নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ক্ষেত, এখানে আছে মরিচ গাছ, এই পাশে আছে বেগুন গাছ। বেগুন লক্ষ্য করলে দেখবেন যে ধরে গেছে। আর এই পাশে আছে পুঁইশাকের ক্ষেত। আমরা কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ধরনের তরকারি চাষ করার চেষ্টা করছি এখানে, বা সবজি যেটাই আপনারা বলেন না কেন। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন আমাদের এই পুঁইশাক কিন্তু আমরা বিক্রি করা শুরু করে দিয়েছি, অর্থাৎ বিক্রি করে ফেলেছি। যেখানে যেখানে বড় হচ্ছে সেখান সেখান থেকে কাটছি। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে যদি আমি এই ডোকাটা দেখাই, এটা কিন্তু অনেক বড়, অর্থাৎ বিক্রি করার উপযোগী হয়ে গেছে। এইভাবে আমরা এই গাছ থেকে অনেকবার কেটেছি আর বিক্রি করেছি। আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন যে আমাদের এই পাশে কিন্তু ঢেঁড়স গাছ বা ভেন্ডি গাছ আছে। এখানে দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ আছে। আমাদের কিন্তু ক্ষেত, এতে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া নেই, তবে মাঝে সাঝে স্প্রে করা লাগে, কারণ এই যে পোশাকের পাতা দেখতে পাচ্ছেন যে এখান থেকে খেয়ে খেয়ে গিয়েছে, যার কারণে স্প্রে করা লাগে। তাছাড়া কিন্তু আমাদের ক্ষেতটা সেই ধরনের ক্ষেত, আমাদের এই ক্ষেতে আসলে মনে হয় যে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে যাই, যার প্রমাণ আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমরা একই জমিতে বিভিন্ন ধরনের চাষাবাদ করে থাকি বা চাষাবাদ করছি। ওই পাশে আরও চাষাবাদ আছে, ওই পাশে লক্ষ্য করলে একটু দূরে দেখবেন যে লাঠি পোতা পোতা মতো এখানে আমরা জাংলা দিচ্ছি। বিভিন্ন ধরনের শাক সবজি কিন্তু এখানে আমরা চাষ করছি বা চাষ করার চেষ্টা করছি। আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করবে। একদিনে আসলে সব কিছু দেখানো সম্ভব না, যার কারণে কিন্তু আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে আমাদের কি সুন্দর পুঁইশাক হয়েছে এখানে, দেখলে মনটা জোড়ায় যায়, দেখলে আসলে অনেক ভালো লাগে। যার কারণে কিন্তু আমরা ভালো লাগা থেকে এগুলো করা, আমরা নিজেদের খাওয়ার উদ্দেশ্যেই কিন্তু লাগানো ছিল, কিন্তু যে পরিমাণ হয়েছে নিজেদের এরকম পরিবার 10টা পরিবার চলে যাবে, তাও খেয়ে শেষ করা যাবে না, যার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত বিক্রি করে দিচ্ছি। এই পুঁইশাক কাটার পর পরই কিন্তু আবার অনেক বড় হয়ে যায়, যার কারণে অল্প কয়েকদিন পর পরই কিন্তু কেটে বিক্রি করে দেওয়া হয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এইসব ডাঁটা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে, যার কারণে আমরা এগুলো কেটে কেটে বিক্রি করে দিচ্ছি। তো আপনারা আমাদের কাছে এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং দেখতে থাকবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো।